মানুষের গল্প আছে, সেটা একটা থিয়েটার দলকে কেন্দ্র করে একটা থিয়েটার দলে একটি নাটক নির্মাণ হচ্ছে, সেইটার সময়কাল একই সঙ্গে কোভিডে মানুষের একাকিত্ব, কোভিডে মানুষের একা থাকা, সারা দেশ জুড়ে সারা পৃথিবী জুড়ে যে সমস্ত খবর, ইউক্রেন রাশিয়া যুদ্ধের খবর, এই সমস্তটাকে নিয়ে একটা লোকাল কিছু মানুষকে নিয়ে, মফস্বলের একটা থিয়েটার দলকে নিয়ে একটা গ্লোবাল বিষয়ে বার্তা দেয় এই ছবি। অশোক বিশ্বনাথনের ছবি। আমি আর অনুষা আবার অনেকদিন পর একসঙ্গে অভিনয় করলাম জেনারেশন আমি গোয়েন্দা জুনিয়রের পর। এবং অশোক বিশ্বনাথনের ছবি, মানে তার মতো একজন পরিচালক সারা ভারতবর্ষে যিনি সেলিব্রেটেড, পুরস্কৃত, যার সিনেমা পড়ানো হয়, যিনি সিনেমা পড়ান নিজে একজন, তার ছবি আমার মনে হয় যে যারা সিনেমার শিক্ষার্থী, যারা সিনেমা ভালোবাসে, তারা অনেক কিছু নিয়ে ফিরবেন। এবং এই ছবি থেকেও আমার মনে হয় অনেক কিছু নিয়ে ফেরার আছে, বাড়িতে ভাবার আছে। এবং এই সিনেমাটা একবার দেখে নয়, বারবার দেখে অনেক কিছু বোঝার আছে। অ্যাটলিস্ট আমি অভিনয় না করেও দর্শক হিসেবে দুবার দেখেছি ছবিটা এবং আমার সেটা মনে হয়েছে। ধন্যবাদ।
খুব মজা করে শুট করেছি, মানে অফকোর্স আমরা গরমের মধ্যে শুট করছিলাম, তো প্রচন্ড মানে ওইভাবে কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু আমরা মানে যেহেতু একটা ওই নাটকের দল যেটা আমাদের দেখানো হচ্ছে, সেই নাটকের দলে আমাদের বয়সী অনেক বন্ধু বান্ধব ছিল। আর শুধু সেটা না, এখানে যারা সিনিয়র আর্টিস্টরা কাজ করেছেন তারাও প্রচন্ড মানে কি বলবো মানে মজা করতে ভালোবাসে এবং প্রচন্ড ভালো সেন্স অফ হিউমার ওদের। মানে মানে তমাল রয় চৌধুরী ফর ইনস্টেন্স, মানে এত আমরা মানে হেসেছি। আর সারাক্ষণ আমি আমার ঠাকুরদার মানে যেহেতু উনি আমার ঠাকুরদার সাথে খুব ক্লোজ ছিলেন, তো আমি প্রচুর গল্প শুনেছি। আমি যে আমাকে আজকে শুধু ওই গল্পগুলো শোনা, আমি শুনেছি। তো সেই সব। তারপরে আমার আর ঋতু তো এতগুলো মানে এত ভালো বন্ধুত্ব প্লাস এতগুলো সিনেমা একসঙ্গে করেছি, তো ওটা অলওয়েজ মানে আমরা হাসি ঠাট্টা করে মজা করে খুব ভালো করেই শুটটা গেছে।
চরিত্রটা খুবই ভিন্ন আর একটু আনকমন বলা যেতে পারে। এরকম চরিত্র আগেও দেখা গেছে, মানে অন্য অ্যাক্ট্রেসদের দেখা গেছে, সেই সেই মুভিগুলো খুব হিটও হয়েছে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কি বলবে তোমার?
দেখো আমি ওইভাবে না, আমি যে চরিত্রটা পেয়েছিলাম যেটা আমার বাবা লিখেছে সেটা খুবই ইন্টারেস্টিং। মানে আমাকে দেখে লোকজন ইউজুয়ালি খুব আরবান ভাবে, তো সেটা ব্রেক করে একটা অন্যরকম চরিত্র করা, এমন নয় যে আমি আগে করিনি, মানে আমি দুর্গাও করেছি আগে অনিক দত্তর অপরাজিততে, এবং আমি দুর্গ রহস্য করেছি জিৎ মুখার্জির যে হইচইতে সিরিজটা, তো সেখানেও আমি তুলসীর চরিত্রটা করেছিলাম, যেটা is also not urban. So আমার খুব ভালো লাগে আমার থেকে ভিন্ন একটা চরিত্র করতে। তো এখানে অবশ্য কমপ্লিটলি অতটাও নয়, হয়তো মফস্বল থেকে এসেছে যথেষ্ট ইন্টেলিজেন্ট মেয়ে, ওর অভিনয়ের প্রতি ওর একটা ট্যালেন্ট আছে ইনহেরেন্ট। প্রথম দিকে হয়তো কিছুই জানতো না, হয়তো মানে মানে ঋতব্রত অনেক দিন ধরে ওই নাটকের দলে কাজ করছে, আমি নতুন হয়ে এসেছি, তো আমাকে অনেক কিছু শেখানো হয়, অনেক ঝাড় খেয়েছি, বকা খেয়েছি। ওইভাবেই আমার এবং সুজিনদার যে চরিত্র, তাদের একটা বন্ডিং তৈরি হয়, যেহেতু দুজনেই একদম নতুন হয়ে একটা মানে পুরোনো নাটকের দলে মানে একসঙ্গে যোগদান দেয়, তো দুজনের ওই একটা খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়। তো আমার খুবই ভালো লেগেছে এই চরিত্রটা করে। অ্যান্ড খুব অন্যভাবে আমরা শুট করেছি, মানে আমি কখনোই স্ক্রিপ্টটা পাইনি। আমার বাবা আমাকে বলে দিত, আমাকে শুধু নয় মানে সবাইকে, মানে ওরমভাবেই ফর্মটা ছিল যে আমাদেরকে কমপ্লিটলি আমাদের ডিরেক্টরকে ট্রাস্ট করতে হতো, আর সেটা আমার জন্য খুবই সহজ ছিল করা। সো এখন যখন আমি ফাইনাল প্রোডাক্টটা দেখছি, I am very like happy, fingers cross, আশা করছি সবারকে ভালো, মানে অডিয়েন্সের সবার ভালো লাগে।
তো অলরেডি ছবিটা একটি বড় জায়গায় মানুষ দেখে নিয়েছে এবং তারপর এবার প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে। আজ আমরা ট্রেলার দেখলাম, সেইটা নিয়ে এই যে এত বড় জায়গায় মানুষের কাছে একটা সম্মান পেয়েছে, সেটা নিয়ে তুমি কি বলবে?
হ্যাঁ, আমি তো সেটাই, আমি অবাক হয়ে গিয়েছিলাম যখন কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের ইন্টারন্যাশনাল সেকশন এটা সিলেক্ট হচ্ছিল এবং সেটা মানে লোকজন মানে ভর্তি, মানে আমি তো মাটিতে বসেই ছিলাম, কারণ আমি চেয়েছিলাম যে লোকজন মানে যারা এসেছে দেখতে তারা বসুক। তো মানে আমি প্রচণ্ড মানে কি বলবো মানে আপ্লুত ছিলাম দেখে যে এত লোকজন এসেছে দেখতে। আমার একজন বন্ধু সে আমাকে বললো যে আমি কোনো সিনেমা দাঁড়িয়ে দেখিনি পুরোটা, কিন্তু এই সিনেমাটা আমি দাঁড়িয়ে দেখেছিলাম, আর একদম, আর আমার দেখতে দেখতে এত আমি এঙ্গেজ হয়ে গেছিলাম যে আমার মানে একটুও কষ্ট হয়নি। তো এইগুলো শুনে আমার খুব ভালো লাগে। আর আশা করছি যে যতটা ভালোবাসা একটা ওই মানে একটা স্ক্রিনিংয়ে পেয়েছিলাম সেইটা মাল্টিপ্লাই হয়ে বিভিন্ন স্ক্রিনিং যেগুলো হবে আমরা সব জায়গায় দেখতে পাবো ওরকম আশা করা যায়।